বঙ্গ তথা কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প সরকারের প্রস্তাবনায় চালু হলেও অনুমোদন এবং বাস্তবায়ন করে থাকেন সরকারি কর্মী তথা গভর্নমেন্ট এমপ্লয়ি বা অফিসারেরা। আর সেই প্রকল্প চালু এবং সুবিধা প্রদানের ক্ষেত্রে কোনো গাফিলতি থাকলে তা সরাসরি জনগণের পরিষেবায় বিঘ্ন ঘটায়। আর সেই কারণে সেই কারণেই প্রধানমন্ত্রী আবাস যোজনা তথা পিএম আবাস যোজনা নিয়ে সরকারি কর্মীদের কড়া নির্দেশ দিল পশ্চিমবঙ্গ সরকার তথা নবান্ন। এমনিতেই পিএস আবাস যোজনা এর টাকা দিচ্ছে না বলে অস্বস্তিতে রয়েছে রাজ্য সরকার। কেন্দ্র টাকা না দিলেও রাজ্য সেই টাকা পরিশোধ করবে বলে জানিয়েছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা তৈরিতে স্বচ্ছতা যেন থাকে সেটা নিশ্চিত করতে এবার কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে নবান্ন মারফত। রাজ্য সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে যদি তারা আবাস প্রকল্পে অস্বচ্ছতার জন্য কোনো রকমভাবে দায়ী হন। সরকারের এই সিদ্ধান্তের উদ্দেশ্য হলো এই প্রকল্পের আওতায় সুবিধাভোগীদের যারা আছেন সুবিধাভোগী, তাদের তালিকা যেন সঠিকভাবে তৈরি করা হয় এবং এই প্রক্রিয়ায় কোনো প্রভাবশালী ব্যক্তির হস্তক্ষেপ যাতে না ঘটে সেটাকে নিশ্চিত করা। অর্থাৎ বারবার অভিযোগ এসেছিল যে নিজের লোকেদের ঘর পাইয়ে দেওয়ার নামে আবাস যোজনা নিয়ে দুর্নীতি হচ্ছে। এবার সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে সেদিকে কড়া নজর রাখছে পশ্চিমবঙ্গ সরকার। এটা শুনেও ভালো লাগছে যে সরকার এরকম একটা পদক্ষেপ করছে। সাধারণ গরিব মানুষরা এবার যদি প্রকৃতই ঘর পায়, আর যাদের প্রয়োজন নেই, যাদের লক্ষ লক্ষ টাকা অলরেডি আছে, তারা যাতে এই সমস্ত গা জালিয়াতি করে দুর্নীতি করে টাকা নিতে না পারে, সরকারের দিকে নজর দিচ্ছে দেখে আমরা খুব খুশি। আপনিও যদি খুশি হন এই মর্মে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিন। গত ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে নবান্ন থেকে প্রকাশিত হয়েছে একটা নির্দেশিকা। সেই নির্দেশিকার মাধ্যমে রাজ্যের বিভিন্ন জেলায় এই নির্দেশনা পাঠিয়ে দেওয়া হয়েছে। সরকারি কর্তৃপক্ষ নিশ্চিত করতে চায় যে আবাস যোজনার তালিকা সঠিক এবং নিরপেক্ষভাবে প্রস্তুত হচ্ছে। এজন্য বিভিন্ন স্তরের সরকারি কর্মচারীদের উপর দায়িত্ব আরোপ করে দেওয়া হয়েছে। তালিকা যাচাইয়ের প্রক্রিয়ায় বিভিন্ন থানার অফিসারদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আবাস প্রকল্পের যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করতে গ্রাম পঞ্চায়েত স্তরে একটা বিশেষ দল গঠন করা হয়েছে, যা সরকারি আধিকারিকদের নিয়ে গঠিত। এই দলে থাকবেন ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এসডিও, অন্যান্য কর্তৃপক্ষও থাকবেন, যারা বাড়ি বাড়ি গিয়ে প্রকৃত সুবিধাভোগীদের যাচাই করবেন। এই যাচাই প্রক্রিয়ায় ভিডিওগ্রাফি করা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, যাতে স্বচ্ছতা বজায় থাকে। আর সেই নির্দেশ যাতে সফলভাবে সারা রাজ্য জুড়ে পরিচালিত হয় তার জন্য নোডাল অফিসার নিয়োগ করা হয়েছে।
এদিকে প্রধানমন্ত্রীর আবাস যোজনার অধীনে চলতি বছরে আরও তিন কোটি বাড়ি তৈরি হবে বলে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। নবান্নের নির্দেশিকায় বলা হয়েছে, সুবিধাভোগীদের তালিকা প্রকাশের পরেও তিনটি স্তরে যাচাই করতে হবে। বিডিও, এসডিও, ডিএম এরা ইচ্ছামতো যে কোনো নামের সত্যতা যাচাই করতে পারবেন। যদি কোনো ত্রুটি বা অনিয়ম ধরা পড়ে, সেক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত সরকারি অফিসারকে জবাবদিহি করা হতে পারে, এমনটাই কিন্তু নির্দেশিকায় কড়াভাবে বলে দেওয়া হয়েছে। আর যদি অনিয়ম ঘটে তাহলে হবে বিখ্যাত কড়া পদক্ষেপ। নবান্ন কর্তৃপক্ষ জানিয়েছেন, যদি কোনো ভুয়া নাম পাওয়া যায় তাহলে তা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট সরকারি কর্মচারীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের শাস্তিমূলক কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সরকারের পক্ষ থেকে জেলাগুলোকে সতর্ক করে দেওয়া হয়েছে যে প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে যে কোনো অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে। উপভোক্তাদের অভিযোগ জানাতে প্রত্যেকটি বিডিও অফিসে অভিযোগপত্র জানানোর জন্য বাক্স রাখা হবে। অভিযোগ পাওয়া মাত্রই পাঁচটি কাজের দিনের মধ্যে সেটাকে কঠোরভাবে যাচাই করতে হবে এবং অভিযোগকারীদেরকে ব্যবস্থা সম্পর্কে অবগত করে দিতে হবে। নবান্নের এই উদ্যোগগুলো রাজ্যের বিশাল দরিদ্র জনসংখ্যার জন্য আবাসন নিশ্চিত করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মানা হচ্ছে। রাজ্য সরকারের এই উদ্যোগে আশা করা যাচ্ছে যে আবাস যোজনার আওতায় সঠিক এবং প্রয়োজনীয় সুবিধা প্রাপ্তির মাধ্যমে সাধারণ গরিব মানুষের জীবনযাত্রা উন্নত হবে। এদিকে সরকারি কর্মীদের এই নির্দেশিকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জানা গেছে, এবার সম্পূর্ণ নিয়ম মেনে তালিকা প্রস্তুত করে কেন্দ্রের কাছে টাকা আদায় করার জন্য চাপ সৃষ্টি করা হবে। বাংলার বিরুদ্ধে কেন্দ্রের বঞ্চনা আর হতে দেওয়া চলবে না। এবার এটাই দেখার, রাজ্যের এই কড়া পদক্ষেপে গরিব মানুষের মুখে হাসি ফুটবে কিনা। অবশ্যই পরবর্তী আপডেট পেতে Smart duniya-কে ফলো করুন।